যে কবরর মধ্যে আমরা শুইতে অইবো, সেই কবরর মধ্যে আপনার কুনু সাহায্যকারী কেউ নাই। একমাত্র আপনে আমি যেটা আমল করিয়া যাইমু, যেটা নেক কাজ করিয়া যাইমু, সেই কাজে আমরারে সাহায্য করবো। কউক্কা সুবহানাল্লাহ। আমরা তো দুনিয়াই লইয়া খালি ব্যস্ত, দুনিয়াই দুনিয়াই কইয়া আমরা ব্যস্ত। এই দুনিয়াই দুনিয়ার মধ্যে রইবো, আপনার আমার কিতা করমু, আমরা এই দুনিয়াই ছাড়িয়া যাইতে লাগবো। আল্লাহ রব্বুল আলামিনে কোরআনে আজিমর মধ্যে ফরমাইন, আমার বন্দাগণ, তুমরা জানা রাখিও রে, আমি তুমরারে এই দুনিয়ার জমিনো পাঠাইছি। পাঠানির উদ্দেশ্য অইলো, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র আল্লাহ রব্বুল আলামিনর উদ্দেশ্য অইলো আমরারে এই দুনিয়ার জমিনো পাঠানির আল্লাহর ইবাদত করবার লাগিয়া, আল্লাহর বন্দেগি করবার লাগিয়া। আমরা কিন্তু আল্লাহ এক বায় কইতরা, আমরা আরক বায়। শুক্রবারে যদি সময় পাই, তা অইলে খালি জুমার নমাজ পড়িয়ার। আমার ভাই অকল, আমার কাছে ইলা কুনু কিচ্ছা কাহানিও নাই আপনারারে শুনাইতাম। কয়েকটা মাসলা আপনারার সম্মুখে আমি বয়ান করমু, আপনারা খেয়াল করিয়া আমল করবা, যেটা প্রয়োজন আমরার বর্তমানে। আজকে এই মহফিল আয়োজন করছইন মাদ্রাসার উদ্দেশ্যে। বর্তমানে দেখইন, আল্লায় আপনারে আমারে ছেলে মেয়ে অকল দিছইন। আল্লায় কোরআনর মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম। আল্লায় কইতরা, ও আমার বিশ্বাসী বন্দা অকল, তুমরা মাল এবং আওলাদ পাইয়া তুমরা আমার রাস্তার থাকিয়া দূরে সরিয়া থাকিও না। বর্তমানকুর জমানার মধ্যে আমরা ভাই অকল মাল লইয়া ব্যস্ত, আওলাদ লইয়া আমরা ব্যস্ত। কিন্তু আল্লায় কইতরা, ও বন্দা অকল, তুমরা মাল পাইয়া, আওলাদ পাইয়া রে, আমার জিকির আজকার থাকিয়া, আমার রাস্তার থাকিয়া তুমরা দূরে সরিও না। আল্লায় আমরা যারারে আওলাদ অকল দিছইন, আপনার আওলাদ, আমার আওলাদ যারা, এরারে আমরা কিতা করতাম? ইসলামিক শিক্ষায় শিক্ষিত বানাইতাম। বর্তমানকুর সময়ে যেটা শিক্ষা আছে, সেই শিক্ষারও আপনার প্রয়োজন আছে, কিন্তু আসল শিক্ষা যেটা, ইটা আমরা বাদ দিলাইয়ার। আসল শিক্ষা কিতা? আসল শিক্ষা অইলো কোরআন।
যে কোরআন আল্লায় পাহাড়রে কইছলা, "ও পাহাড়, আমি তুমার উপরে এই কোরআন শরীফরে সমঝাইতাম।" সেই পাহাড়ে কইছে, "আয় আল্লাহ, যদি এই কোরআন আমারে সমঝাও, তা অইলে আমি পাহাড় চূর্ণ বিচূর্ণ অই যাইমু গিয়া।" সেই কোরআন পাহাড়ে সমঝিছে না, সেই কোরআনরে আল্লাহ রব্বুল আলামিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে সমঝাইছইন। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সেই কোরআনরে রাখিয়া গেছইন আমরা উম্মত অকলর লাগিয়া। এই কোরআনর মধ্যে আল্লায় সমস্ত আপনার কিতা করছইন, আল্লায় সমস্তরে আপনার জমা করি রাখি দিছইন। কউক্কা সুবহানাল্লাহ। আজকে দেখইন, হাওয়াই জাহাজ, প্লেন, জাহাজ, যা সমস্ত আছে এই কোরআন থাকিয়া, সায়েন্স যতটুকু আছে এই কোরআন থাকিয়া, এই কোরআন রিসার্চ করিয়া বৈজ্ঞানিক অকলে আপনার যতটুকু আপনার পার্টস অকল আছে, যা সমস্ত বানাইছইন এই কোরআন থাকিয়া। কিন্তু এই কোরআনর আজকে আমরা সম্মান করি না, এই কোরআনর মর্যাদা আমরা দেই না। আমার ভাই অকল, যারার বাড়ির মধ্যে কোরআন আছে, আপনার এমন ভাবে রাখা অইছে, কুনুদিন যদি কুনু মেসাবে খুঁজায়, তা অইলে দেখা যায় সেই কোরআনটা আপনার এমন অবস্থায় রাখা অইছে, আপনার গুনে পর্যন্ত ধরিলাইছইন। সেই কোরআন আমরা রাখি বাড়িত, কিন্তু পড়ি না। আল্লায় সেই কোরআনর মধ্যে সমস্ত বন্দা অকলর লাগিয়া শিফা বানাইয়া আল্লায় পাঠাইছইন। এই কোরআন যারা তিলাওয়াত করবা, আল্লাহ রব্বুল আলামিনর সেই বাণীরে যারা আপনার তিলাওয়াত করবা, সেই কোরআনর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে মউত ব্যতীত সমস্ত শিফারে আল্লায় সেই কোরআনর মধ্যে আপনার আল্লায় রাখি দিছইন। কউক্কা সুবহানাল্লাহ। এই কোরআন অন্য কিতাব অকল আছে, একবার দুইবার পড়ার বাদে, তিলাওয়াত করার বাদে আপনার আমার বুরা লাগি যায়। কিন্তু কোরআন যারা আপনার হাফিজ অকল আছইন বা এমনে আপনার যারা আছইন তিলাওয়াত করইন, এই কোরআন তিলাওয়াতর মধ্যে আপনার যারা আপনার শুনইন, মনে কয় বারবার আপনার শুনবা, ঠিক নি না? কইন চাই? যারা কোরআনর সঙ্গে মহব্বত আছে, কোরআন তিলাওয়াত করার পরে মনে চায় বারবার আপনার শুনবার। আর যারার কোরআন শরীফর সঙ্গে আপনার মহব্বত নাই, এরা আপনার শুনলেও খালি তারার বুরা লাগে।
আমার ভাই অকল, এই কোরআন আল্লায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সমঝাইছইন। আর এই কোরআন আমরা পাইছি, এই কোরআনটা আপনার মসজিদর মধ্যে অথবা মাদ্রাসার মধ্যে আপনার পড়ানি অয়, পড়া অয়। আমার ভাই অকল, আল্লাহ রব্বুল আলামিনর সেই কিতাবরে আমরা কিতা করতাম? সম্মান করতাম। এই কোরআনরে আমরা ইজ্জত দিতাম, আপনার সম্মান করতাম। কিন্তু সেই কোরআনর কুনু ইজ্জত নাই, সেই কোরআনর কুনু ইজ্জত দিয়ার না। আমরার ছেলে মেয়ে যারা আছইন, এরারে আমরা কিতা করতাম? কোরআন তিলাওয়াত শিখাইতাম। অনেক আপনার বৃদ্ধ অইগেছি গিয়া, কিন্তু কোরআন শরীফ পড়া শিখিছি না। অনেক জওয়ান অকল আমরা আছি, কিন্তু কোরআন শরীফ আপনার তিলাওয়াত শিখিছি না। অনেক আপনার বাচ্চারাও আছইন, আপনার কোরআন শরীফরে আপনার তিলাওয়াত আমরা শিখাইছি না। কিন্তু এর মধ্যে আসল একটা জিনিস অইলো গিয়া আমরার মসজিদ। দেখইন, মাদ্রাসা যেগুলা, ইগুলা অইলো গিয়া মেসাব অকলর বনার আপনার কারখানা, ইন্ডাস্ট্রি। মাদ্রাসা যদি থাকে না, তা অইলে আপনার মসজিদ অকল চালানি সম্ভব অইতো নায়। আর মসজিদও যদি আমরা খেয়াল করি না, তা অইলে আপনার আমরার ছেলে মেয়ে অকল আপনার বেকার অইযাইবা গিয়া। এখন এক মসজিদও এক বছরর ভিতরে কমসে কম চাইরজন, পাঁচজন ইমাম আমরা বদলি। আমরা অউ পর্যায়ের মধ্যে গেছি। ইমামর বেতন দিতে সময় আমরার অউ পর্যন্ত জবর অয়, কিন্তু অউ যে মোবাইল যেগু 28 দিন ফুরিয়া আনলে সিগনাল দেয়, ভরিলাও 303 টেকা, ঠিক না নি কইন চাই? কিন্তু মসজিদর সেক্রেটারি যাইন, মসজিদর মুতল্লি যাইন, এক জোড়া নায়, দুই জোড়া নায়, কমসে কম তিন জোড়া আপনার স্যান্ডেল ছিড়াইতে লাগে 100 টেকা লইতে। আমরার হাল অউ অবস্থা, ঠিক না নি কইন চাই? যারা আপনার বিড়ি খাইন, যারা আপনার এই মরণ বিন বাজাইন, ইগুর নাম অইলো মরণ বিন, অউ খাইতে খাইতে মরি যিতায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তুমিতাইন বদবু আপনার চিজরে খাইয়া, পিয়াজ অথবা রসুন অথবা আপনার বদবুদার কুনু জিনিস খাইয়া তুমিতাইন মসজিদর মধ্যে গিয়া হাজির অইও না। আমার ভাই অকল, মুরব্বি সাব অকল, আপনারা নারাজ অইবা না। অনেক ইলা আছইন, বিড়ি খাওয়ার পরে মসজিদো যাওয়ার পরে কিনারো যদি দাঁড়াইন, নমাজ পড়া যায় না।
ইলা অবস্থা আছে, আছে না নি কইন চাই? যারা আপনার বিড়ি খাইন, এই বিড়ির বান ফুরাইবার আগে আরক বানর ব্যবস্থা করইন, কিন্তু ইমামর মাস ফুরিয়া যায়, কিন্তু আমরা বেতন দেওয়ার দিকে খেয়াল থাকে না, খেয়াল নাই। আরে একদিন যদি মেসাব কুনু অসুবিধায় যাইন গিয়া, কেউররে কইন না, তে ইদিন কত মেসাব রাখা হয়, বদলো মোল্লা বদলো, কইছে না কেউররে। আমরার অউ পরিস্থিতি। আর বেতন কত? বিলে 5000 থাকি 6000 টেকা। একজন মাস্টরর বেতন অইলো গিয়া 40 থাকি 50 হাজার টেকা। ছাত্র কয়জন স্কুলো? কিন্তু একজন মেসাবে আপনার মসজিদর মধ্যে 100 জন ছাত্র আপনার শিক্ষা দিতে লাগে, যার কারণে আমরার মসজিদর মধ্যে মেসাবে কোরআন পড়ানি আপনার সম্ভব অয় না। আমার ভাই অকল, আমরা সব সময় খেয়াল করতাম যে আমরার ছেলে মেয়ে যারা আছইন, এরারে আমরা কিতা করতাম, আপনার সুশিক্ষায় শিক্ষিত বানাইতাম। না অইলে আপনার ছেলে যে সময় বড় অইবো, সে আপনার রাস্তাঘাটর মধ্যে হাঁটিবো, দাঁড়াইয়া পেশাব করবো, রাস্তার মধ্যে পায়খানা করবো, আর আপনে মারা যাইবা, আপনারে কবরর মধ্যে আপনার গালি খাওয়াইবো। এই ছেলেরে যে সময় গালা অইবো, কইবো, "কিগুর ফুয়ায় রাস্তার মধ্যে হাগিলো?" ঠিক না নি কইন চাই? ফতো আগ্রার ফুয়া, কিগুর ফুয়া রে? মা বাবায় গাইল খাইতে লাগবো। আমার ভাই অকল, যদি আজকে আপনে আমি যদি একটা ছেলেরেও কমসে কম মাদ্রাসার মধ্যে পড়াইয়া যাই, আপনে যে সময় মারা যাইবা, সেই ছেলে কিতা করবো? কমসে কম জানাজার নমাজ তো পড়াইবো।